ক্যারিবিয়ানদের বিপক্ষে অপ্রত্যাশিতভাবে পরাজিত হয়েছে বাংলাদেশ। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে ১৪ বল বাকি থাকতে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে ৫ উইকেটে হেরেছে টাইগাররা। এদিন টসে হেরে শুরুতে ব্যাটিং করেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে টাইগারদের শুরুটাও ছিল দারুণ। বাংলাদেশের দলীয় সংগ্রহ ২৯৪ রানের, আর এই রান বোলাররা ধরে রাখতে না পারায় শেষ পর্যন্ত ৫ উইকেটে হেরেছে বাংলাদেশ। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হারের ম্যাচেও বাংলাদেশের জন্য আছে প্রাপ্তির বিষয়। ক্যারিবিয়ানদের বিপক্ষে এই ম্যাচের শেষ অংশে দুই ফিনিশার জাকির আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের চমৎকার ফিনিশিং বাংলাদেশ দলের জন্য বাড়তি স্বপ্ন দেখাচ্ছে। ৭৬ বলে ৯৬ রানের চমৎকার এক পার্টনারশিপ গড়েছেন এই দুইজন। মাহমুদুল্লাহ ৫০ করলেও জাকিরের ৫০টা পূর্ণ হয়নি। এর আগে টপ অর্ডার মেহেদী হাসান মিরাজ এবং তানজিদ হাসান তামিমের অর্ধশত রান এসেছিল ব্যাটে। হারের ম্যাচে ব্যাটারদের, বিশেষ করে টপ অর্ডার ও ফিনিশারদের পারফরম্যান্স ছিল প্রাপ্তির বিষয়। এদিকে বোলারদের মধ্যে আরও একবার চমৎকার বোলিং করেছেন বাংলাদেশের ৩ পেসার। গতির ঝড় তোলা নাহিদের পাশাপাশি তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদও ছিল দুর্দান্ত। লেগি রিশাদ নিজের দ্বিতীয় ম্যাচটাও রাঙিয়েছেন উইকেটের মধ্য দিয়ে। সব মিলিয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে পরাজিত হলেও কিছু প্রাপ্তির বিষয় ছিল এই ম্যাচে। অন্যদিকে দীর্ঘ ১১ ম্যাচ পর বাংলাদেশকে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ।